Good morning everyone, আমি সাথী, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। চলো আজকে সকালটি এখান থেকে স্টার্ট করি। তো আমি এখানে চা বসিয়েছি, মানে চা তো এখানে বসিয়েছি, ঠিক আছে। চা বসাতে গিয়ে তারপর দেখছি পাউডার দুদিনেই শেষ হয়ে গেছে, তো ওই জন্য ওকে বললাম যে চলো একটুখানি র চা খাই। তো এখন র চা খাবো। কালকে সারা রাত্রি ধরে বৃষ্টি হয়েছে এখানে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি একেবারে রোদ। আজকে সানডে, আর এখন বাজছে হচ্ছে ওই 10টা, 10:30 বাজছে এখন। আর এখন উঠে গেছি, চা খাবো, চা খেয়ে যাবো বাজারে। তো আর বাবু সাহেব এখনও ওঠেনি, ঘুমোচ্ছে, কখন থেকে ডাকছি। আমি চাটা করে খেয়েই বেরোবো দুজনে, একটু বাজার যাব, বাজার থেকে একটু বাজার টাজার করে নিয়ে আসি, কিছুই নেই। তো চলো টাটা, বাই বাই, সঙ্গে থাকো। অনেক বেশি বাজানো হচ্ছে। যাও বাবু, যাও গো, তাড়াতাড়ি যাই বাজারে, অনেক ভিড় হয়ে গেছে, জানো তো, ভালো লাগে না। রবিবার একটু কোথায় একটু মাংস রান্না করবো, তাড়াতাড়ি রান্না বান্না করবো, খাবো দাবো, ব্যাস তারপরে ফ্রি হাত। এ কি গো, বিস্কুট খাবে না তুমি? কি রচা বলে কি বিস্কুট খাওয়া যায় না? এটা কোনো মানে কথা হলো? হ্যাঁ, ঘুমই ভাঙছে না মনে হচ্ছে। হ্যাঁ, রচা বলে কি তুমি বিস্কুট খাবে না? খেয়ে তো দেখো আগে রচার সাথে বিস্কুট। আমি জানো তো এইটুকু থাকতে, একদম এইটুকু থাকতে তো আমি চা খেতাম না। তারপর যখন এইটুকু বড় হলাম, ঠিক আছে, তখন আমি দেখলাম কি আমাদের বাড়িতে রচা হয়, তার জন্য আমি আরোই খেতাম না। হ্যাঁ, তারপরে একদিন আমি রচা, আমার মা বলছে একদিন তুই খেয়ে দেখ, তারপরে আমি একদিন ওই খেয়ে দেখেছি। তারপরের থেকে তোমার সাথে বিয়ে হওয়ার আগের দিন পর্যন্ত আমি রচা খেয়েছি, এমনকি বিয়ের দিন পর্যন্ত খেয়েছি। বুঝতে পেরেছো? রচায় যা প্রোটিন আছে সেটা দুধ চায় তুমি আরো শরীরটাকে আরো বেশি ক্ষতি করো, কিন্তু রচায় ক্ষতি হয় না। দেখো তো, আমি বিয়ের আগে রচা খেতাম, আমার শরীরে কোনো কিছু রোগ ব্যাধি, আমি ডক্টর, তোমার বিয়ে হওয়ার পরে যত টাকা খরচা হয়েছে ডক্টর দেখিয়ে, আমার বিয়ের আগে জন্ম থেকে পুরো বড় হওয়া অবধি ওই 21টা বছর আমার অত টাকা খরচা হয়নি আমার পিছনে। এই তোমাদের বাড়ি এসে মানে দুধ চা খেয়েই আমার ওরকম হয়েছে। ইয়েস, এবার থেকে আমি এই যে রচাই বানাবো, খাবে তো? তুমি তো বিস্কুট উড়িয়ে দিলে, ভালো লাগলো বিস্কুট? এবার আমার জন্য দুটো নিয়ে আসো, যাও। নিজে তো খেয়ে নিলাম আমার বিস্কুটটা।
দেরি হয়ে যাবে। আমরা এখন যাচ্ছি বাজারে, বাজে হচ্ছে 11:30। 11:30টার সময় এখন যাচ্ছি বাজার। বাজার থেকে আজকে আনবো হচ্ছে মাংস, তাই তো না?
হুম।
আর দেখবো এই বাজারেই একটা কালকে ওই পুজো হচ্ছিল আর কি, তো দেখবো এখনো আছে নাকি নেই। চলো বাজার করবো, তোমাদেরকে দেখাবো। টাটা। দেখো কীরকম নোংরা হচ্ছে, পুরো মার্কেট নোংরা হয়ে গেছে কালকে এত বেশি নাচা লোকজনে। এখনো বিক্রি হচ্ছে দেখো হাঁড়ি কড়াই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি আবার আজকে লাগাচ্ছে না কি করছে এটা?
খুলছে খুলছে।
ভিতর দিকে ঢুকে রাখা এই দেখো সব ভালো ভালো, সব কিছু
হ্যাঁ, এটা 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 কাটা।
তাতে কি হয়েছে? এটা শুধু একটু কাটা। তুমি কি বললে বললে? আমি ভয় পেয়ে গেছি, আমি কি করছি রে বাবা। দেখো আলু নিচ্ছি, আলু আমাদের বিয়ের আগে আমাদের আলু কিনে খেতে হয়নি, দেখেছো? আলু মালু সব কিনে খেতে হয়।
মানে এটা বলতে চাইছে বিয়ের পর তোমার অবস্থা আরো খারাপ হয়ে গেছে।
খারাপ কেন হবে আবার? বিয়ের পর অবস্থা কেন খারাপ হবে? বিয়ের আগে একরকম, বিয়ের পরে একরকম। মা বলতো বিয়ের আগে কিছু কিনে খায়নি তো, মা বলতো এখন খাচ্ছিস না তো, বিয়ের পর যখন কিনে খেতে হবে তখন সব খাবি, আর সেটাই হয়েছে। চলো এই কটাই আলু নেবো, আর নেবো না।
বিট নিয়ে নাও।
কেন? না নেবো না, এটা নষ্ট। গাজর নেবো, একটাই নেবো, গাজর আগের বেলা নষ্ট হয়ে গেছে, এটাও একটুখানি নষ্ট হয়ে গেছে না, এটাই নেবো। পেঁয়াজ 60 টাকা কেজি আর এটা 48 টাকা কেজি। মানে ওই পেঁয়াজটা কি দেখাও শুধু,
এটা লাল পেঁয়াজ, এটা সাদা পেঁয়াজ।
লাল পেঁয়াজ মানে কিরকম হয় ওটা?
আমি এরকম নিয়ে গেছিলাম ওইটা
তুমি এখন কবে নিয়ে গেলে লাল পেঁয়াজ?
লাস্ট সপ্তাহে।
ভালো হবে ওটা?
সারা সপ্তাহটা খেলে না?
আমি জানি না, ওইটা নিয়ে গেছিলে তুমি?
হ্যাঁ হ্যাঁ।
চলো তাহলে ভালোই তো ছিল, খারাপ তো। দেখো আবার দাম বেড়ে গেছে, ইয়ে দাম বেড়ে গেছে। ভালো পেঁয়াজ তো বাবু,
আমি কোথায় বলছি খারাপ পেঁয়াজ? শুধু বেছে বেছে বুঝে নেবে, পচা থাকবে এর মধ্যে।
না একটু শক্তই আছে,
মাথাগুলো দেখবে, মাথা দেখবে,
শক্তগুলো নিচ্ছি না।
মাথা দেখবে।
আচ্ছা না, আচ্ছা এই ও দেখো ভালো আছে, ভালো আছে, করলে ভালো।
ওই মাথা না, এই মাথা। হ্যাঁ হ্যাঁ।
আমরা যেখানে কম পাবো সেখানে নেবো, তাই না? আমরা হচ্ছে বাঙালি।
কি করছো?
কিসমতে যেটা লেখা ছিল সেটা করছি। তোমাকে বিয়ে করা অবধি তো ঠিক ছিল, তারপরে এইটার অতটা ঠিক নেই।
হুম।
সবই আমার কপাল। হয়ে যাবে না, আমরা তাহলে এক সপ্তাহে থাকবো।
হুম। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে,
হ্যাঁ
হয়ে যাবে।
চলো, টমেটো নিতে হবে, দেখেছো 25 টাকা কেজি টমেটো হয়ে গেছে, আর ওটা 40 টাকা কেজি হয়ে গেছে। বাজারে গিয়ে টমেটোগুলো কেমন চলে আসে। এখানে আসো, একটুখানি ভেন্ডি নেওয়া তুমি শিখিয়েছো আমাকে কিভাবে ভেন্ডি নিতে হয়।
ও,
দেখো এইভাবে ধরবে, ফাটাবে, ফাটলেই নিয়ে নেবে, ফাটলেই নিয়ে নেবে, ভাঙলেই নিয়ে নেবে নাকি। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো বাজার করে এই যে, তাই তো আর একজন হচ্ছে জিনিস নিয়ে যে আসছে, অনেক কিছুই, মানে তেমন কিছুই অনেক কিছু বাজার করিনি। ওয়াও, এই কুকুরটাকে দেখো, এর নাম কি বাবু? আচ্ছা, এই
না, জার্মান শেফার্ড।
ও উনি ডাকছে আর ও দৌড়ে দৌড়ে যাচ্ছে। ও কত দূর চলে গেল।
ওই দেখে দেখে দেখো।
এই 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 ও সবাইকে তাড়াচ্ছে দেখো না, ও পুরো তাড়িয়ে তাড়িয়ে চলে গেল। ওই যে ওনার কুকুর, কিন্তু উনি
কোথায় চলে গেল এবার, কি হবে?
আরে ও চলে আসবে আবার, ও বাড়ি চেনে। তো চলো এখন বাড়ি গিয়েই রান্না করবে, ওইদিকে চলে আসছে।
ওই দেখো আবার আসছে।
ও বাড়ি চেনে, ওই জন্যই ওকে ভয় পেলো না কেউ, মানে যখন ও এদিকে ওদিক ঘুরছে না, ও একা আবার বাড়ি অবধি চলে যাবে। তো চলো এখন বাড়ি গিয়ে আমি রান্না করবো, আর একজন হচ্ছে জল আনতে যাবে, ঠিক আছে? আর আমি রান্না করবো এখন, চিকেন রান্না হবে, চিকেন, তাই তো? আর আজকে আমরা একটু বেশি চিকেন এনেছি। বাবা ওই মেয়েটা কেমন তাকালো দেখো আমার ক্যামেরার মধ্যে। তো আজকে একটু বেশি চিকেন এনেছি, দুবেলা রান্না করবো, দুপুরবেলা রাতের বেলা। তো চলো টাটা। প্যান্ডেল সব খুলে দিয়েছে, এই দেখো দেখো, ও বাড়ি চেনে।
বন্ধুরা দুপুরবেলা মানে খাওয়া দাওয়া করে সবে আমরা দরজাটা লাগিয়ে দিয়ে মুভি দেখতে বসছি, আর ফটাস করে একবারে জোরে বৃষ্টি নেমে গেছে। আর আমাদের জামা কাপড় মেলা ছিল সব, আমরা দুজনে ভিজে ভিজে জামা কাপড় তুলেছি ঘরের ভিতরে। আর বাকি তো শুধু মনে হচ্ছে আমরাই তুলেছি বৃষ্টির মধ্যে জামা কাপড়, বাকি আর আশেপাশে কত জামা কাপড় মেলা দেখো তুলেইনি বাবু, কত বৃষ্টি হলো গো। ওরা ভেবেছে আর তুলে কি লাভ আছে, ভিজেই তো গেছে তাই না, ওইটা ভেবেছে। ওরা চালাক আছে বাবু, তাই বলে আমরা বোকা নই, আমাদের অল্প জামা কাপড় ছিল তাই তুলে নিয়েছি। দেখো কিরকম বৃষ্টিতে পুরো ছাদ ভিজে গেছে। আমি যে সকাল সকাল অতগুলো ডায়লগ দিলাম, সেই ডায়লগের কোনো রকমের পরিবর্তন এখানে দেখা গেল না। ব্যাপারটা তো তোমাদেরকে জানাই যে কি কি হচ্ছে। এই দেখো, ওই দেখো, ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছ এখানে কি করছে। এই যে এখানে হচ্ছে ইনি এখন বানাচ্ছে চা। মানে দুধ ঘরে ছিল না, পাউডার তো দেখো গিয়ে দোকান থেকে এনে এখন চা বানাচ্ছে। তাও মানে র চা খেয়ে শান্তি হয় না, এখন দুধ চা খাবেই খাবে, তার জন্য দোকান থেকে গিয়ে দুধ নিয়ে এসে তারপরে এখন চা বানাচ্ছে। তাহলে বলো আমার ডায়লগগুলো বৃথা যায়? হ্যাঁ, আমার একটা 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 রেসপেক্ট আছে তো নাকি?
তো ওইসব ফালতু ডায়লগ কেন দাও, যেটা যেটা এই ডায়লগ কেউ মানে না।
কেউ মানে না, না তুমি খালি মানো না, বাকি তো সবাই মানে। দেখো, ও আমি বললাম তো আমি চাটা বানাবো, বানিয়ে দেবো। তুমি বানাতে গেলে তো অর্ধেক দুধ এমনি শেষ হয়ে যায়।
ওই রাত্রিবেলা কি করছো তুমি?
চুলে ওই যে শ্যাম্পু করেছি তো একটুখানি ওই তেলটা ইউজ করছি ওই জন্য।
আচ্ছা, চুলে শ্যাম্পু করলে কি তেল দিতে হয়?
আরে এটা অন্য তেল বাবু, সিরাম সিরাম।
তো তুমি তেল বলছো কেন সিরামকে?
ভুলে গেছিলাম, অত নেওয়ার অভ্যেস নেই তো ওই জন্য।
আহারে কত বড় লোক আমার বউ।
ফ্যানটা চালাও না, ফ্যানটা চালাও, গরম লাগছে। ইরিং বিরিং চুল নিয়ে ঘুমিয়ে গেলে না চুল উঠার সমস্যা হয়, প্লাস চুলের ক্ষতি হয়। কিন্তু রাত্রেবেলা হচ্ছে একটুখানি হালকা করে বেনি করে ঘুমাতে হয়। বাট আমি এখন বেনি করবো না, কারণ আজকে শ্যাম্পু করেছি তো ইচ্ছা করছে না বেনি করতে।
আমি তো ভাব
অনেকদিন ধরে মানে পিম্পল ফিম্পল হয় না, কাজ যদি মানে পুজো অব্দি যেন না হয়, আমি চাই না আর পুজো অব্দি হোক।
এই যে তুমি বলে দিলে না, এবারে আর কোনো গ্যাপ বলতে পারছি না।
হতে পারে, কেন বলো? এরপর ট্রেন জার্নি আছে না, দুদিনের ট্রেন জার্নি আছে, হয়তো দুদিনের ট্রেন জার্নিতেই হয়ে যেতে পারে।
বলা যায় না কি হবে।
চুলটা কিন্তু খুব বেশি ছোট হয়নি, দেখো আমার দিদি খুব বেশি ছোট করেনি, আমার দিদির চুল তো একদম ছোট হয়ে গেছে, বাট আমারটা দেখো ও খুব সুন্দর কেটেছে।
ও ভাল লাগছে।
হ্যাঁ না, সুন্দর কেটেছে।
হ্যাঁ।
রাখো, টাটা। আমরা এখন পাবজি খেলবো দুজনে মিলে, তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? টাটা। বাবা এটা খতরনাক বাবু, ওরে বাবা।
সবাই।
হয়েছে।
নক করে দিছে বাবু, প্লিজ বাঁচাও।
তোমাকে যাইতে কে বলেছে?
বাবু ও টম্বে বসেছিল। তুমি কোথায়? তুমি কোথায়? আমাকে তাড়াতাড়ি তুলে নিয়ে ঘরে চলো তাড়াতাড়ি। তুমি কত নম্বরে? রাজেশ তুমি কোথায় গিয়ে রয়েছো বলো তো?
যাচ্ছি, দাঁড়াও। অত দূরে চলে গেছো কেন তুমি একা?
বাবু বাবু প্লিজ হেল্প প্লিজ।
ঘরে ঢুকো, ঘরে ঢুকে যাও, ঘরে ঢুকে যাও।
আমি করে দেবো, ঘরে ঢুকে ওপেন করে দিয়েছি দরজা। কেউ আসো আমাকে বাঁচাতে। Thank god একজন চলে, ও তুমি চলে এসছো।
দরজা খুলবে না, চুপচাপ বসে থাকবো ওখানে।
এই দরজাটা খোলা রয়েছে কেন? দাঁড়াও আমি তাড়াতাড়ি ইয়ে করি। ও গড, গেছিলাম তো মারতে, সালা নিজেই মইরাই চলে এসেছি।
ওই দেখো বোম মারছে এখানে।
বাবু দরজাটা লাগিয়ে দিয়ে এসো।
দরজা বন্ধ কেন করলে তুমি? দাঁড়াও, মেরে দিয়েছে। এ বোম এসছে, পালাও ওখান থেকে।
কোথায় মেরে দিয়েছে? দেখলে আমার টিম মেম্বার কত ভালো। তোমার কি লাগবে? স্কোপ লাগবে নাকি? ও ও যা বাবু আবার মাইরা দিছে বাবু, আমার সামনে আমরা মাইরা দিছে বাবু, তোমারও মাইরা দিছে।
তুমি কেন বেরোতে গেছো? তো সাইড মেরে
কি করবো, আমার একটা ইমা এত তো বাঁচবো না।
না,
দেখছো কত ভালো।
তো স্কোপ নিয়ে খেলছো আমার।
তা আমি তোমাকে বললাম আমার কাছে স্কোপ আছে, তুমি নাও, তুমি তো নিলে না।
এ ভালো বুঝে বুঝে খেলতে পারে, খুঁজে খুঁজতে পারে।
কি কর, আমি ভেবেছি, আমি তো অত সিরিয়াস ভাবে খেলছিলাম না, আমি তো ভেবেছি এটা তো আমরা আবার বেঁচে যাবো।
হ্যাঁ,
এরাই আমাদেরকে মেরেছে, ওরা দুজনে আমাদেরকে মেরেছে।
বেরোবে না, দেখো দেখো।
गाइस प्लीज वो हम लोगों का बदला ले लो प्लीज।